তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো অনেক দিন থেকে তোমার আমি ভিডিও দিবার পারছিলাম না, মোর ইয়ে মোর অনেক সমস্যা আছে। আমি অনেক গাড়ি চালা শিখেছিলাম, তো তো গাড়ি চালা শিখার কারণে আজ ভিডিও দিবার পারছিলাম না, আজ তাই যাক নাই। তো চলো তোমাকে ভিডিও দেখাই, ভিডিওটা ইয়ে করো। তো তোমরা মোর চ্যানেলত আইসো, আইসি এনে দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, করি এনে মোক সাপোর্ট করো। তারপরে আজি এলাও মুই দশটা না পঁচিশটা মুরগি নিয়ে যাচ্ছি। মুরগি গিলে মোর অনেকটা হয়ে গেছে বড়, অনেক দিনে নিয়ে যাচ্ছি। তো এলা বাইশের দিনও একেবারে ওই দিক বেড়ে আসলাম গেলা বাইরে বাসে। তো মা এলাও মোর মুরগিগুলা ছাড়ে নাই। আজ এইটা হয়েছে মোর মুরগির ঘর, এইটা নিয়ে মুরগি রাখলাম দশটা, দশটা তো নয় একুশটা কি বাইশটা মুরগি নিয়ে আসলাম। তার থেকে অনেক কুকুর নিয়ে গেছে, কুকুর নিয়ে যাওয়ার পরে কুকুর নিয়ে গেছিলো, তারপরে মারা গেছে দুই তিনটা মতন। মারা যাওয়ার পরে এলা আছে যে আছে চোদ্দোটা মুরগি আছে। তো মুরগির খাবারটাও শেষ হয়ে গেছে, খাবার নিয়ে আসি লাগবে। তো অত তো ভিডিও করি পারি না, তো জানেন না এই মুরগিগুলো মোর ছাড়ে নাই, তো মুরগিগুলো আমি ছাড়ি দাম, তোমরাও দেখো। তো এই যে এই পাশ দিয়ে একটা দরজা বানাইছি, দরজাটা দরজাটা বানাইছি অনেক কিছু ভাই কি কই, মানে মুরগিগুলো যে পালে যে কষ্ট করি একবারে কুকুর, হ্যাঁ রে ভাই কুকুর, কুকুরের জ্বালাতে মুরগি পুষা হবে না। এই দিয়ে আমি দরজাটা বানাইছি, যে দরজাটার মধ্যে দেখো এই পাশ দিয়ে ঢুকো। আর টিন দিয়ে এইটা এইটা মোর মার বুদ্ধি ছিল এমন করে দেওয়ার কথাটা মোক কইছিল। তো মোর মার জন্য একটা কমেন্ট লাইক শেয়ার করবেন অবশ্যই। তো এই যে চলো, তো এইটি কিনে মোর মুরগিগুলো আছে, বেশি নাই, চোদ্দোটা কোথায় আছে। তা খাবার টাবার দেওয়ার লাগবে মুরগিগুলো। তাই তো মুরগিগুলো মোর আছে গন্ধ খাবার এই যে এইটি কিনে মানে ভুট্টা দিয়ে রাখছি, এগুলা খাবার নাই অবশ্য বাইশের দিন, এর জন্য এটি কিনে খা বেড়ে যাওয়ার চাই খালি শালা। এমাক ছাড়ি দেওয়ার সাথে সাথে আমরা এমা একেবারে বেড়ে পেলাই। এই যে দরজাটা মোর এটা হয়েছে অটোমেটিক দরজা, এটা বন্ধ করে দিলে এখান থেকে দিলাম। আরে ভাই এক বস্তা খাবার একদিন শেষ হয়ে যায় মনে হয়, এমন যদি আমাকে দেওয়া যায়। এই জন্য বাইরে ঘুরতেছিল, ভুট্টা গিলা এলে ছোটো ছোটো করে ভাঙিয়ে আনিয়ে এনে এলে এলে খাওয়াছি, কিনে যায় না ভাই এতগুলো টাকা, মানে টাকা দোকানদার কইছে যে কয়লার মুরগি জিএসটি মুরগির বাচ্চা বলে, জিএসটি মুরগির বাচ্চা আছে। খেতের যে পানিটা আছে সম্পূর্ণ আছে, যে ওইটা মোর বড় দাদা বাড়ি উঠাইছে, আমরা যে কতদিনে বাড়ি ওঠাবো আমরা নিজেই জানি না। এদিকে সবাই ধান কাটছে। আর কাছে নিলে খেরের ভাই জানে তো গরিব মানুষের বাড়ি খেরের ইয়া তো থাকবে, গরিব গরু ঘর থাকে সবাই, আমার গরিব মানুষের বাড়ি ঘর। এদিকে না যে সবাই ধান কাটছে, এলা কয়েকদিন পরে দেখবেন খালি সবগুলো জায়গাতে দেখবেন এলা ধান গাড়ি, ধান গাড়ি যায় যায় সবুজ খালি চারিপাশে মাঠ গিলা দোলা গিলা সব সবুজ সবুজ হয়ে আছে। তো এই দেখো ভিউ, ভিউটা দেখো একবার খালি ভিউটা, কিছু না কম ভিউটা দেখো। আজ একটা দাদা আমার থেকে না ইয়া করেছে, বিছন তুলেছে। আই ওটা যাম কিতে আছে এখানে কোথা কথা কম মালটালাই শরম খাবে উন্দাঙ্গায় হয়ে আছে না, এখানে জামা কাপড় কিছুই পরে নাই, ছাতা নিচে একটা গাড়ি প্যান কোটে রুয়া। তো দেখাই পাচ্ছেন বৃষ্টি পড়েছে প্রচুর, আইছে চারিপাশে মানুষ ধান কাট গাচ্ছে, ধান টান গাচ্ছে। এখানে মোর ঠ্যাং টুং কাদু দিয়ে এখানে শেষ হাফ প্যান্ট পিন্ধিয়ে এখন তোমরা মনে কিছু করে নেন। আর মোর চ্যানেলটার অবশ্যই তোমরা এখানে সাপোর্ট করো, লাইক করো, শেয়ার করো, তোমার আশাতে আসো। আর মোর ফেসবুক ফেসবুক পেজটা তোমাকে দিয়ে রাখি, মোটি কিনে পাইলে এখানে ইয়ে করেন, ফলো করে রাখেন। ফেসবুকে তো ভিডিওটা ছাড়িম, পেজও তো ছাড়িম, তো অবশ্যই।